এই সুন্দরভাবে যেটা সাজানো হচ্ছে নতুন করে নতুন চিন্তা ভাবনায় আমাদের নিরঞ্জন ঘাট, দশমী ঘাট যেটা, সেটা আনুষ্ঠানিকভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে উদ্বোধন করা হবে। তারই প্রস্তুতি হিসেবে আমরা আজকে ভিজিট করতে এসেছি। আমাদের কর্পোরেটর সবাই আছেন, আমাদের কমিশনার সাহেব আছেন, আমার আধিকারিকরা আছেন, এজেন্সিও আছে। কতটা কাজ এগিয়েছে এবং কতটা কাজ করার আরও প্রয়োজনীয়তা আছে সেগুলি আমরা লক্ষ্য করছি। তো বৃষ্টি যদি না হয়, প্রকৃতি যদি আমাদের সহায়তা করে, আমাদের বিশ্বাস যে প্রত্যাশা যে আমরা 7 তারিখ সুন্দরভাবে এটা আনুষ্ঠানিক উদ্বোধন করতে পারবো। এটা এবার কিন্তু নতুন ব্যবস্থাপনা, সার্বিকভাবে আমি বলবো যে উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে বড় নিরঞ্জন ঘাট হচ্ছে ত্রিপুরা, যেটা মানুষ দেখিনি আগে কখনো। আমাদের পৌর নিগম, স্মার্ট সিটি মিলে এবং সরকার সবাই মিলে এই কাজটা করছি। শুধু যারা প্রতিমা নিরঞ্জনে আসবেন ক্লাবের সদস্য সদস্য তা না, বাইরের লোকও এটা দেখার জন্য, উপভোগ করার জন্য আসবেন এবং আমরা আহ্বান রাখছি এটা দেখার জন্য। একদম আধুনিকভাবে করা হচ্ছে, সুন্দরভাবে দেখবেন, আপনারা সবটা দেখেছেন। এটা আলোর ব্যবস্থা ভালো করা হয়েছে, রাস্তা বড় প্রশস্ত করা হয়েছে, পাকা ঘাট নির্মাণ করা হয়েছে, পাকা স্টেজ করা হচ্ছে, ওয়াচ টাওয়ার করা হচ্ছে পাকা। সার্বিকভাবে আমি বলবো যে অন্য অন্য বছরে যেরকম বৃষ্টি হলে কাদায় কিছুটা কষ্ট হতো বা অসুবিধা হতো, সেটা কিন্তু এবার লক্ষ্য করা যাবে না, কারণ এবার কিন্তু সমস্ত জায়গাটাই পাকা করা হয়েছে, একদম আরসিসি করা হয়েছে, টাইলস, মার্বেল, যা যা যেখানে লাগানো প্রয়োজন সেটাই লাগানো হয়েছে। আধুনিকভাবে দশমী ঘাটকে সাজানো হয়েছে।
নিরাপত্তা বিষয়টা কিরকম করা হবে?
নিরাপত্তা বলতে কিছু নিরাপত্তা
মানে এই ঘাটে যারা আসবে, মানে একদম কোনো দুর্ঘটনা যাতে না হয়।
আমাদের এখানে তো ট্রেন দিয়ে ভাসান করা হয়। বিগত আগে যে আমাদের যে অভিজ্ঞতা, এই রাজ্যের মানুষের বা এই শহরের মানুষের যারা নিরঞ্জনের ঘাটে আসতেন তখন অনেক ইনসিডেন্ট হতো। আর এখন কিন্তু গত 2 বছর আমি বলবো যে কোনো রকম ইনসিডেন্ট হয়নি। আর ট্রেন দিয়ে সবটা করা হয়, আমাদের ম্যানুয়ালি 100 লেবার আমাদের থাকে, সাফাই কর্মীরা থাকেন। সার্বিকভাবে নিরাপত্তার দিক থেকে কোনো রকম ভয়ের কিছু নেই আমার মনে হয়, কারণ গত 2 বছর খুব ভালোভাবে করেছি আমরা। আমাদের সরকারের আরক্ষা প্রশাসন আছে, জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন তারা থাকবেনই। পাশাপাশি পৌর নিগমেরও আমাদের প্রচুর সংখ্যক কর্মীরা থাকেন যারা ম্যানুয়ালি ভাসান করান। আর ট্রেনের সিস্টেমে থাকে, একটা প্রতিমা বড় প্রতিমা করলে আমরা লক্ষ্য করছি 10 মিনিটের সময় লাগে না। কাজে দ্রুততার সহিত সবটাই হয়, ভয়ের কিছু নেই, আতঙ্কেরও কিছু নেই, বরং আনন্দের বিষয় থাকবে, দেখার বিষয় থাকবে।
স্যার, গতবার যেমন ডাকটা।